গ্রামের নাম চোরগাঁও। ছোট্ট, নিঃসঙ্গ এক গ্রাম, চারদিকে ধানক্ষেত আর মাঝে একটি রহস্যময় দিঘি, যার নাম নীলদিঘি। এই দিঘি ঘিরে নানা গল্প শোনা যায়। বয়স্করা বলে, সন্ধ্যার পর কেউ যদি দিঘির ধারে যায়, তবে সে আর ফিরে আসে না। কেউ কেউ বলে, দিঘির পানি থেকে রাতবেলা ভেসে আসে নারীর কান্না। আবার কেউ শপথ করে বলে, চোখে দেখেছে এক সাদা শাড়ি পরা মেয়ে পানির ওপর হাঁটছে। লোকজন সন্ধ্যার পর দিঘির কাছে যায় না। কেউ যদি ভুল করে যায়, তার আর হদিশ মেলে না। গল্পের শুরু হয় রিফাত নামের এক কলেজ পড়ুয়া ছেলের আগমনে। শহর থেকে সে গ্রামে এসেছিল দাদুর সাথে কয়েকদিন থাকার জন্য। সে বিজ্ঞানে পড়াশোনা করে, ভূতের গল্পে তার বিশ্বাস নেই। এসব গায়ের গপ্প বলে সে হাসাহাসি করত। একদিন বিকেলে চায়ের আড্ডায় গ্রামের কাকাচাচারা আবার সেই নীল দিঘির গল্প শুরু করল। রিফাত হেসে বলল, ভূতটুত কিছুই নেই দাদু, কাল সন্ধ্যায় আমি নিজেই যাব নীল দিঘির ধারে, দেখি তো কেমন ভূত আসে। সবাই একযোগে চেঁচিয়ে উঠল, না না রিফাত, ভুল করো না। কিন্তু ততক্ষণে রিফাতের চোখে চ্যালেঞ্জের আগুন। পরদিন ঠিক সন্ধ্যা নামার সময় রিফাত একা একা চলে গেল নীল দিঘির ধারে। চারপাশ তখন নিস্তব্ধ। হালকা কুয়াশা পড়ছে, বাতাসে একটা গন্ধ, পুরনো স্যাঁতসেঁতে গন্ধ। দূর থেকে এক মেয়ের কান্নার শব্দ ভেসে এল। রিফাত চমকে উঠে তাকাল, কেউ নেই। কিন্তু এরপর সে যা দেখল, তাতে তার শরীর জমে গেল। দিঘির ঠিক মাঝখানে সাদা শাড়ি পরা এক মেয়ে ধীরে ধীরে হাঁটছে পানির ওপর। তার চুল ভেজা, চোখ টকটকে লাল, আর কাঁদছে সে। রিফাত হতবাক, তার শরীর নড়ছে না। হঠাৎ সে শুনল, আমার লাশটা কেউ খুঁজে পায়নি, আমায় মুক্ত করো। এই বলে মেয়েটি মিলিয়ে গেল হাওয়ার মধ্যে। চারপাশ আবার নিস্তব্ধ। রিফাত দৌড়ে বাড়ি ফিরে এল। পরদিন সে সিদ্ধান্ত নিল, এই রহস্যের শেষ বের করবেই। সে গ্রামের এক বৃদ্ধার কাছে গেল, যিনি লোককথা জানেন বলে খ্যাত। তিনি অনেকক্ষণ চুপ করে থেকে বললেন, তোর দেখা মেয়েটির নাম নীলু। ২০ বছর আগে তার প্রেমিক তাকে ঠুকিয়ে দিয়ে অন্য মেয়েকে বিয়ে করে। লাশ কখনো পাওয়া যায়নি। লোকজন বলে, তার আত্মা এখনও এই দিঘির মধ্যে বন্দী, মুক্তি চায়।
Astérisque astérisque.
রিফাত তখন দিঘির চারপাশে খোঁজাখুঁজি শুরু করল। সে কিছু পুরনো নথিপত্র, খবরের কাগজ এবং এলাকার পুলিশের রেকর্ড ঘেঁটে বের করল, নীলুর মৃত্যুর কোনো সঠিক তদন্ত হয়নি। তার মৃত্যুকে আত্মহত্যা ধরে নিয়েই সবাই ভুলে গেছে। একদিন পুরনো কচুরিপানার নিচে সে খুঁজে পায় এক টুকরো হাড়গোড়, সঙ্গে একটা নেকলেস। সেই নেকলেসের ছবি সে আগেই দেখেছিল এক পুস্তকে, যেখানে লেখা ছিল, এই ছিল নীলুর প্রিয় গয়না। সে খবর দেয় থানায় এবং শেষমেশ দেহাবশেষের সৎকার হয়।